যেসব সনাতন ধর্মের পাঠকবৃন্দ বই পড়তে খুব ভালোবাসেন তাদের জন্য রয়েছে একটি বিশেষ সুসংবাদ। তুহিনা প্রকাশনী আয়োজিত শারদ বইমেলা, যেখানে আপনারা হিন্দু ধর্মের সাহিত্য, শাস্ত্র, সংস্কৃতি, বিজ্ঞান, ইতিহাস এইসব গুরুত্বপূর্ণ তথ্যের বই পাবেন থার্টি থেকে ফিফটি পার্সেন্ট ছাড়ে। এবং যদি আপনি তিন হাজার টাকার বই ক্রয় করেন সেখানে আপনি পেতে চলেছেন একটি বিশেষ উপহার। অফারটা রয়েছে দশই সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত। আপনারা ভাবছেন যে কি করে বইটা ক্রয় করবেন, চলুন আমি আপনাদের সব তথ্য দিচ্ছি। দেখুন, আমি নিচে যে অ্যাড্রেসটা দিয়েছি, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়েছি, ওখান থেকেও কন্ট্যাক্ট করে আপনারা কিনে নিতে পারেন। এবার ভাবছেন কি বই কিনবেন সেটা কোথায় পাবেন? আপনারা অনলাইনে সার্চ করবেন তুহিনা প্রকাশনী, ওইখানে ওনাদের ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে প্রচুর বইয়ের লিস্ট করে দেওয়া রয়েছে। ওইখান থেকে দেখে বইটার স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, ওনাদের কন্ট্যাক্টে পাঠাতে পারেন বা ওখান থেকেও অর্ডার দিতে পারেন। তবে আমি বলবো এই কিছুদিন আপনারা ওনাদের কন্ট্যাক্ট নাম্বারে পাঠিয়ে দেবেন, আপনার বাড়িতে বসেই আপনি বইটা পেয়ে যাবেন। অল ইন্ডিয়া এবং বাংলাদেশ অথচ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গায় আপনারা বাড়িতে বসেই ডেলিভারি পেয়ে যাবেন। কিন্তু আমি বলবো আপনারা একবার ঘুরে আসুন ওনাদের প্রকাশনী থেকে, কী সব বইয়ের কালেকশন রয়েছে, তাহলে খুবই ভালো লাগবে। এবং কলেজ স্ট্রিট থেকে খুবই সামনে, কলেজ স্ট্রিট গেলে কলেজ স্ট্রিটের মধ্যেই আপনি পাবেন। একটু অ্যাড্রেসটা দেখে নেবেন, তাহলে আপনার পৌঁছাতেও সুবিধা হবে এবং ওনাদের সাথে কন্ট্যাক্টও করতে পারবেন। এবং আপনাদের আরও একটি বিশেষ সংবাদ জানিয়ে রাখি, ওনারা কিন্তু গীতা প্রেস এবং উদ্বোধন কার্যালয় অর্থাৎ রামকৃষ্ণ মিশনের সমস্ত বই কিন্তু ওনারা রাখেন। এবং একটি বিশেষ সংবাদ যে ওনারা গীতা প্রেসের বইয়ে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ছাড় দেন, যেটা আপনি অন্য কোথাও পাবেন না। কোনো প্রকাশনী বা গীতা প্রেসের স্টলেও যদি আপনি যান সেখানেও কিন্তু পাবেন না। এখন ভাববেন যে ওনারা এটা কিভাবে দিচ্ছেন। আসলে ওনারা হিন্দুত্বের প্রচারের জন্য এবং সেবামূলক কাজের জন্য এই উদ্যোগ নিয়েছেন, যাতে আপনারা সুলভ মূল্যে বইটা ক্রয় করে আমাদের সনাতন ধর্ম, শাস্ত্র, ইতিহাসটা জানতে পারেন। যেসব বিকৃত ইতিহাস আমাদের পড়ানো হয় সেইগুলো থেকে যাতে আপনারা রেহাই পান, সেগুলো থেকে যাতে আপনারা বেরিয়ে আসতে পারেন, এটাই ওনাদের উদ্যোগ। আশা করব আপনারা ওনাদের পাশে থাকবেন এবং ওনাদের যে উদ্যোগ সেটা পাশে থেকে অবশ্যই সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। জয় সনাতন, জয় ভারত মাতার জয়।